আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন সপরিবারে। আর আপনারা দেখছেন Shamim Dish Info YouTube channel. আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে আপনার সোলার সিস্টেম। আপনারা জানেন আমি ইতিমধ্যেই 880 ওয়াট সোলার প্যানেল সেটআপ নিছি। আমি এই জায়গা থেকে রোদ থাকলে 500 থেকে 600 ওয়াট আমি সবসময় বিদ্যুৎ পাই। সেক্ষেত্রে আমি মূলত এটা সেট আপ করেছিলাম 500 ওয়াটের একটা সোলার সিস্টেম। হ্যাঁ, তো 12 ভোল্ট সোলার প্যানেল থেকে আপনার এসি কারেন্ট উৎপন্ন করে আমি বাসার light, fan, CC camera, TV, computer সব কিছু চালাচ্ছি, তো আপনারা জানেন। তো আজকে মূলত ভিডিওটা হচ্ছে এই বৃষ্টির দিনে আমি আপনার 880 ওয়াট 500 ওয়াট সোলার সিস্টেম থেকে আপনার কত ওয়াট বিদ্যুৎ পাচ্ছি। যেহেতু এই জায়গায় প্যানেল হচ্ছে 880 ওয়াট আর সিস্টেমটা নিচে আমি 500 ওয়াট পাওয়ার জন্য। দেখি এই বৃষ্টির দিনে এই মেঘলা আকাশে বৃষ্টি অলরেডি পড়তেছে, কিন্তু অর্থাৎ সোলার প্যানেল সবগুলোই বৃষ্টিতে ভেজা। এই জায়গা থেকে কত ওয়াট বিদ্যুৎ আমি আজকে জেনারেট করতে পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। যিনারা আমাকে কমেন্ট করছিলেন যে আপনার এই সোলার সিস্টেমে আকাশ মেঘাচ্ছন্ন থাকলে এই প্যানেল দিয়ে কত ওয়াট বিদ্যুৎ পান, এটা নিয়ে আপনাদের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে আজকে এই ভিডিওটা তৈরি করলাম। তো ভিডিওটা চলুন শুরু করা যাক।
তো ছাদ থেকে নিচে চলে আসলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাহিরে বৃষ্টি হচ্ছে। আজকের ওয়েদারটা মোটামুটি সকাল থেকে মেঘাচ্ছন্ন। এখন বাজে আপনার 11টা 36 মিনিট। এই মুহূর্তে আপনার ওয়েদারের অবস্থা এরকম পরিবেশ, যেহেতু বৃষ্টিপাত হচ্ছে। আপনাদেরকে আমি প্যানেলগুলো আমি আগে দেখাইছি, এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমার ওয়াট মিটারে কত ওয়াট আসে। তো আমরা দেখেন আমাদের যে অবস্থা, এই অবস্থার ভিতরে আমরা মূলত দেখতে পাচ্ছি বাহিরের যে বৃষ্টিপাতগুলো হচ্ছে। এই বৃষ্টিপাতে মূলত সোলার প্যানেল থেকে কত ওয়াট আমরা পাচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ আপনারা জানতে চাচ্ছিলেন যে বৃষ্টিপাতের সময় সোলার প্যানেল কীরকম কাজ করে, হ্যাঁ এটা তো সেটা নিয়ে যেহেতু আমি আজকের ভিডিওটা বানাচ্ছি, তাহলে আপনারা দেখেন। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের সোলার প্যানেল থেকে যে ওয়াটটা নামতেছে, ওই যে দেখতে পাচ্ছেন যে কেবলটা সোলার প্যানেল থেকে আছে, ডিসি সার্কিট ব্রেকার হয়ে ওয়াট মিটার হয়ে আমার সোলার পিসিউতে কিন্তু কারেন্টটা প্রবেশ করছে। এখন এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনার রহিম আফরোজের 12 টিবলের 200 mAh যে ব্যাটারিটা, এটা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে আমাদের ওয়াট মিটার দেখাচ্ছে 12.4 এম্পিয়ার মানে চার্জ আমার ব্যাটারিতে আছে। দেখতে পাচ্ছেন 11.32 এম্পিয়ার মোটামুটি সোলার প্যানেল থেকে নামতেছে। হ্যাঁ, আমি ডিসপ্লেতে দেখাই, দেখেন 11.71, হ্যাঁ 11.7 দেখতে পাচ্ছেন। পাশাপাশি ফ্রিকোয়েন্সি আছে আপনার লোডে আছে 19%, মানে 190 ওয়াট লোডে আছে মেশিনটা আপনার। তারপরে এ জায়গায় ব্যাটারি ভোল্টেজ দেখাচ্ছে 12.7, 11.3 অ্যাম্পিয়ার। হ্যাঁ, তো আপনার আমাদের যে ইয়াটা আপনার কেবলটা দেখতে পাচ্ছেন, যে কেবলটা, এই কেবলটা কিন্তু আপনার সোলার প্যানেল থেকে সরাসরি কেবলটা চলে আসছে। আর বাইরে বৃষ্টিপাত হচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা এই সোলার প্যানেল থেকে আর যদি আপনার যে ওয়াটটা দেখতে পেলাম, এই ওয়াটটা হচ্ছে আপনার মাত্র 159 বা আপনার 150-এর মতো দেখাচ্ছে। এখন আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখন কিন্তু একটু কোনো মানে আপনার রোদও নেই।
আকাশটা মেঘাচ্ছন্ন থাকলেও দেখাচ্ছে আপনার 157 ওয়াট নামছে। তবে বোঝা যাচ্ছে আপনার বৃষ্টির মধ্যেও যদি হালকা রোদ না থাকে, তাহলে আকাশটা ফর্সা থাকলেও আপনার 100 থেকে 160 ওয়াট, 150 থেকে 160 ওয়াট আমি পাচ্ছি, আপনারা দেখতে পারলেন। আমার এই জায়গায় 820 ওয়াট কিন্তু সোলার প্যানেল, হ্যাঁ, ওই জায়গা থেকে আমি পাচ্ছি আপনার বৃষ্টি থাকার কারণে 147 ওয়াট বা 60 ওয়াট এরকম কাছাকাছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই থাক।